আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুনমুন ইসলাম আপনাদের সামনে আজকে এসছি কিছু খুবই কমন কিছু রোগ নিয়ে আলোচনা করার জন্যে। আমি হরমোন, প্রজননতন্ত্র এবং স্ত্রী ও গাইনি রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবার জন্যে। সেটা হচ্ছে বন্ধ্যাত্ব রোগে যারা আক্রান্ত বা ইনফার্টিলিটি নিয়ে যারা অনেক বেশি সমস্যার মধ্যে পড়ছেন, সেই সকল দম্পতিদের ক্ষেত্রে একটা জনসচেতনমূলক একটা বার্তা দিতে চাই। সেটা হচ্ছে যে বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রে পুরুষ সঙ্গীর ভূমিকা। তো পুরুষ সঙ্গীর ভূমিকা বলতে বোঝানো হচ্ছে যে পুরুষদের কোন ফ্যাক্টরটার জন্য সাধারণত বন্ধ্যাত্ব রোগটা হয়ে থাকে। স্বাভাবিকভাবেই হচ্ছে যে তার যে সিমেন্ট বা বীর্য সেটার কোয়ালিটি, সেখানে হচ্ছে স্পার্মের নাম্বার, তার মোটিলিটি বা সার্বিকভাবে তার সুস্থ সক্ষমভাবে যৌন সম্পর্কটা তিনি সম্পাদন করতে পারছেন কিনা, এই সকল দিকগুলোর উপরেই আসলে তার যেই ভূমিকাটা সেটা নির্ভর করে। এখন সমস্যা হচ্ছে যে আমাদের দেশে বিশেষ করে শহরাঞ্চল বা মফস্বল এরিয়া বা গ্রামাঞ্চলের ক্ষেত্রে যখন একটা নিঃসন্তান দম্পতি যখন বাচ্চার জন্য চেষ্টা করে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ঢালাওভাবে মহিলা বা স্ত্রীর দিকেই আঙুল তোলা হয় যে বাচ্চা হচ্ছে না, নিশ্চয়ই তার দোষ। কিন্তু এটা কতখানি গ্রহণযোগ্য হতে পারে? ডেফিনেটলি বাচ্চা যদি না হয় সেক্ষেত্রে মহিলার ভূমিকা থাকতেই পারে। ফিমেল ফ্যাক্টর সেখানে হচ্ছে যে আপনার 35 থেকে 40% সেখানে দায়ী। কিন্তু শুধু এককভাবে 20 থেকে 40% পর্যন্ত আপনার পুরুষ সঙ্গীর যেই ভূমিকা সেটা নির্ভর করে যে তার সিমেন প্যারামিটার্সের সমস্যার কারণে সে সমস্যাগুলো হয়। এছাড়া যৌথভাবে আরও 10 থেকে 20% আমাদের বন্ধ্যাত্ব রোগের জন্য আমরা দায়ী করে থাকি। এবং এতদ সত্ত্বেও শতকরা 10 ভাগ রুগী থাকে যাদের কোনো কিছু দিয়েই আমরা এটা ব্যাখ্যা করতে পারি না যে তারা নিঃসন্তান কেন, তাদের আমরা বলে থাকি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। তো আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি সম্পর্কে পরবর্তী কোনো সময় নিশ্চয়ই আপনাদের সাথে কথা বলবো। আজকে বলতে চাচ্ছি যে সিমেন অ্যানালাইসিসের ভূমিকা বা গুরুত্ব সম্পর্কে। পুরুষের বয়স তার সিমেন প্যারামিটারের উপরে একটা ভূমিকা রাখে। সেটা হচ্ছে যে 40 বা 45 বছরের পরে পুরুষের অ্যান্ড্রোজেন হরমোন বা টেস্টোস্টেরন যেটা, সেটার পরিমাণ এবং যে কোয়ালিটি সেটা কিছুটা হলেও ফল করতে থাকে। কাজে বেশি বয়সে যখন বাবা হতে যায় মানুষজন, তখন কিন্তু দেখা যায় যে সিমেনের যে কোয়ালিটিটা সেটা কিন্তু তুলনামূলক কম বয়সে যখন সে থাকে তার প্রজননতন্ত্রের যেই অবস্থাটা থাকে তার থেকে একটু খারাপের দিকে যায়। পাশাপাশি পুরুষ সঙ্গীটির যদি কোনো মেডিকেল কোনো সমস্যা থাকে, যেমন তার ডায়াবেটিস, তার হাই ব্লাড প্রেশার, তার থাইরয়েডের কোনো সমস্যা থাকে, বা তার কোনো অভ্যাস যেমন ধূমপান, মদ্যপান বা রিক্রিয়েশনাল কোনো ড্রাগ অ্যাবিউজ, সাবস্টেন্স অ্যাবিউজ যদি উনি করে থাকেন, তাহলে সেই সকল ক্ষেত্রেও কিন্তু সিমেনের যেই মান সেক্ষেত্রে অনেকখানি সেটার মানটা কমিয়ে যায়। পাশাপাশি তার দৈহিক গড়ন, যেমন অত্যধিক ওবেসিটি যেটা আমরা বলি, ওবেজ বা হচ্ছে যদি আন্ডার নিউট্রিশন থাকে সেই সকল ক্ষেত্রে, বা তার যদি কোনো প্রজননতন্ত্রের কোনো প্রদাহজনিত সমস্যা থেকে থাকে, যেমন তার প্রোস্টেটাইটিস, তার ইপিডিডাইমাইটিস, অর্কাইটিস, তাহলে সেই ক্ষেত্রেও হচ্ছে যে সিমেন্টটা আসবে সেখানে হচ্ছে যে সেই শুক্রাণুগুলো সুস্থ, স্বাভাবিক বা পর্যাপ্ত পরিমাণে না আসতে পারে। এছাড়া যে কোনো ধরনের ভাইরাল ইলনেস, জ্বর কিংবা শ্বাসতন্ত্রের সংক্রমণ বা মামস, ছোটোবেলায় যদি মামস হয়ে থাকে বা তার যদি কোনো সার্জিক্যাল যদি কোনো হিস্ট্রি থাকে পেরিনিয়ামে, তাহলে সেক্ষেত্রে ইঙ্গুইনাল রিজিয়নে বা পেরিনিয়ামে যদি কোনো সার্জিক্যাল হিস্ট্রি থাকে সেক্ষেত্রেও আমাদের দেখা যায় যে পরবর্তী সময়ে সিমেন অ্যানালাইসিস করতে গেলে দেখা যায় যে সেখানে তারতম্য হচ্ছে স্বাভাবিকের তুলনায়। এখন বলতে পারেন যে আমরা স্ট্যান্ডার্ড কিভাবে মেনটেন করি। স্ট্যান্ডার্ডটা হচ্ছে WHO একটা গাইডলাইন আছে যেটা 6th manual, সেই হিসাবে সেই অনুযায়ী সিমেন্ট প্যারামিটারের আমাদের স্পার্মের সংখ্যা, তার মোটিলিটি, তার কনসেন্ট্রেশন, তার কালার, তার ভিসকোসিটি, তার পিএইচ মান এবং সর্বোপরি ইনফেকশন ফ্রি কতটুকু, এই সমস্ত কিছু নিয়ে প্যারামিটার্সগুলো নিয়ে হচ্ছে সিমিনাল অ্যানালাইসিস করা হয়। সেটা ল্যাবরেটরিতে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমেই এই পরীক্ষাটার রেজাল্ট বের করা হয়, কারণ এটার উপরে আপনার যে ট্রিটমেন্ট আপনি নেবেন, ইনফার্টিলিটির যে ট্রিটমেন্ট আপনি নেবেন সেটা অনেক কিছু নির্ভর করে। যেমন আপনার পুরুষ সঙ্গীর যদি সিমেন অ্যানালাইসিসে যদি তার হচ্ছে অলিগোস্পার্মিয়া মানে হচ্ছে যে সংখ্যা কম, বা টেরাটোজোস্পার্মিয়া বা হচ্ছে মৃত শুক্রাণুর পরিমাণ বেশি, বা অ্যাস্থেনোজোস্পার্মিয়া যেটা কি খুব বেশি সংখ্যায় ইদানিং দেখা যায়, মানে হচ্ছে যে সক্ষমভাবে চলনক্ষম যেই স্পার্ম সেটা পরিমাণ একেবারেই কম থাকে। তাহলে এই সব জিনিসপত্রগুলা যেই প্রবলেমগুলো মানে ইয়েতে আসে, সিমেন অ্যানালাইসিসে আসে, তাহলে এটার যদি আমরা শুরু থেকেই একটা সঠিক চিকিৎসা করতে না পারি তাহলে দেখা যায় যে ঢালাওভাবে শুধুমাত্র ফিমেল যে পার্টনারটা আছে তার আমরা ওভারি টেস্ট করছি, তার মাসিক হচ্ছে কিনা সেটা দেখছি, তার টিউবাল ইভ্যালুয়েশন করছি, তার হিস্টেরোসালপিঙ্গোগ্রাম করে নিচ্ছি, তার টিভিএস করে নিচ্ছি, তার সব পরীক্ষা নিরীক্ষা সব শেষ, তাকে আমরা প্রতি মাসে মাসে ডিম ফোটার জন্য ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু ওই একটা ছোট্ট একটা কাজ যেটা আমার বাদ রয়ে গেল, যে হচ্ছে আমরা পুরুষ সঙ্গীটাকে এনে তার সাথে সম্পূর্ণ কথা বলে তার হিস্ট্রিটা নিয়ে তার সিমেন্টটা আমরা করাতে পারছি না, বা এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফিমেল পার্টনার নিজেও হয়তো তাকে কনভিন্স করতে পারছে না, বা উনি হয়তো ভাবছেন যে আমি এখন পরীক্ষা করব কেন, আগে ওর সব পরীক্ষা হয়ে যাক। তাহলে এইখানে একটা আমাদের গ্যাপ থেকে যাবে। কারণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী উভয়ের সমভাবে এবং একই সময়ে একই রকম গুরুত্ব দিয়েই তাদের শারীরিক এই বেস লাইন যে ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা ইভ্যালুয়েশন এগুলো করে নিতে হয়। তাহলে যদি কোনো ছোটোখাটো বা কোনো মারাত্মক সমস্যাও থেকে থাকে তাহলে সেটা সময় থাকতে নির্ণয় করা যায়, সে অনুযায়ী আপনার চিকিৎসা করা যায়, যার দরুন আপনার ট্রিটমেন্ট প্ল্যানটা সঠিকভাবে নেওয়া যায় এবং তদুপরি শুধুমাত্র মহিলার বা স্ত্রীর উপরে এক গাদা ওষুধ বা এক গাদা ইনভেস্টিগেশনের যে বোঝাটা, সেটাতে কিন্তু আপনার আসলে আপনার কস্টটাও বেড়ে যায়। তো এই জিনিসগুলো যে যদি আমরা এড়াতে পারি বা অ্যাভয়েড করতে পারি, তাহলে হচ্ছে যে আমরা সুন্দরভাবে এবং যথোপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু আমরা ইনফার্টিলিটির ট্রিটমেন্টটা শুরু করতে পারি। সেক্ষেত্রে নিঃসন্তান দম্পতির যে পুরুষ সঙ্গী আছেন তার এবং তার পরিবারের অন্য যারা আছেন তাদের সবারই সহযোগিতামূলক একটা অ্যাটিটিউড থাকা প্রয়োজন যে বাচ্চাটা হওয়ার ক্ষেত্রে দুজনেরই ভূমিকা আছে, সমস্যা যে কারো থাকতে পারে বা উভয়েরই থাকতে পারে, সেক্ষেত্রে একসাথে যৌথভাবে হচ্ছে যে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব, তার নির্দেশ মতো বা তার কথা মতো আমরা সব টেস্টগুলো করে সে অনুযায়ী সমভাবে আমরা চিকিৎসার আওতায় আসব। ধন্যবাদ।